সেদিন আমার দুইটা ইনভাইটেশন ছিল। আমি প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, শাড়ি নামিয়েও ছিলাম, কিন্তু দেখি ওয়েদারটা মেঘলা মেঘলা লাগছে, পরে শাড়ি উঠিয়ে আবার থ্রি পিস নামিয়েছি। এটা হচ্ছে অর্গানজার মধ্যে একটা সাদা বাহারের ড্রেস। ফুল ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ওড়নাটার মধ্যেও কিন্তু ফুল কাজ করা আছে। এই ড্রেসটা আমি নিয়েছিলাম চাঁদনি চকের একটা শপ থেকে। তো বাইরে যেহেতু একটু ঠান্ডা ওয়েদার ছিল এই জন্য ব্ল্যাক কালারটাই পরে নিলাম। তবে বাইরে বৃষ্টি ছিল না, আমি যখন বের হয়েছি, বের হওয়ার একটু পরেই শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। বৃষ্টি কি বৃষ্টি, একদম তুমুল বৃষ্টি। ঢাকা শহরে তো জ্যামের কারণে বৃষ্টি উপভোগ করা যায় না, কিন্তু এলিভেটেডের উপরে কোনো জ্যাম ছিল না। বৃষ্টি দেখতে দেখতে আমি চলে গিয়েছিলাম আমার গন্তব্যস্থলে। প্রথমে গিয়েছিলাম ইস্টার্ন প্লাসে, কারণ সেদিন হচ্ছে পাপড়ি জুয়েলার্সের ওপেনিং ছিল। তো শান্তিনগরের ইস্টার্ন প্লাসেই চলে গিয়েছিলাম সেই ওপেনিংয়ে। অনেক বছর পর ইস্টার্ন প্লাসে আসতাম, আগে তো রেগুলার আসা হতো ইউনিভার্সিটিতে থাকতে। আমাদের স্ট্যামফোর্ডের ক্যাম্পাস থেকে এটা খুব কাছাকাছি একটা শপিং মল ছিল, তো যখনই আমরা টুকটাক শপিং করতাম চলে আসতাম এখানে। তো প্রায় অনেক বছর পর আসলাম। তো সেদিন ছিল হচ্ছে পাপড়ি জুয়েলার্সের ওপেনিং। এটা হচ্ছে পাপড়ি জুয়েলার্সের তৃতীয় নাম্বার শাখা। এর আগে আমি বসুন্ধরাতে গিয়েছিলাম, ওপেনিংয়ের ইনভাইটেশন ছিল, তো সেখানে দেখা করে চলে আসলাম নিচে। আর নিচে এসে দেখি চকলেটের দোকান, আর চকলেটের দোকান দেখলে বাচ্চারা যা করে আর কি, চকলেটের উপর ঝাঁপায় পড়ে। তো প্রিয় সেই চকলেটের উপর ঝাঁপায় পড়লো। প্রথমে বললো কিন্ডার জয় খাবে, ওকে বললাম ফেরারো রচার অথবা কিন্ডার জয় যে কোনো একটা। তো ফেরারো রচার দেখার পরে আর কোনো কথা নাই, ও ফেরারো রচারই খাবে। তো শপিং মল থেকে বের হয়ে দেখি বাইরে চানাচুর বানানো বিক্রি করছে। ছোলার সাথে একসাথে মিক্সড করে চানাচুর বানানোটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি রাস্তাঘাট দিয়ে হেঁটে যাওয়ার সময় আমার সামনে যদি চানাচুর বানানো পড়ে, বাদাম ভাজা পড়ে, এগুলো আমি মিস করি না, এগুলো খেতে খেতে তারপরে যাই। আর স্পেশালি এই চানাচুরের সাথে যে ছোলা মাখাটা, এটা তো অসাধারণ লাগে। চানাচুর খেতে খেতে চোখে পড়লো পাশে একটা ড্রাই ফ্রুটসের স্টল। আমার বাসায় যত ধরনের বাদাম ছিল সব শেষ। আমি নর্মালি এগুলো গুলশান ডিসিসি থেকে নেই, ওইখানে খুব সস্তায় পাওয়া যায়। তো আমার কাছে মনে হচ্ছিল এখানে মনে হয় দামটা বেশি, ডিসিসি থেকেই নিয়ে আসবো। তো অবশ্য অনেকদিন কেনা হয় না, হয়তো দামই বেড়ে গিয়েছে, এমনটাও হতে পারে। তো এখন যাচ্ছে হচ্ছে ধানমন্ডি কনভেনশন হলে। সেদিন আমার ধানমন্ডি কনভেনশন হলে একটা মেলা ছিল, সেই মেলা অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। এরপর মেলা শেষ করে প্রিয়কে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম চিকিংসে। ধানমন্ডি কনভেনশন হলের নিচেই হচ্ছে এই চিকিংসটা। আমরা এখানে আসলে চিকিংসে খাওয়া দাওয়া করি। আর এখানে একটা কিডস জোন আছে, তো প্রিয় একটুখানি খেলেও নিতে পারে। মেলায় ঘোরাঘুরি করে টুকটাক তো খাবার দাবার খাওয়াই হয়েছিল, কিন্তু প্রিয় চিকেন ফ্রাই খাবে, ওর জন্যই এখানে আসা। চিকেন ফ্রাইয়ের একটা প্যাকেজ অর্ডার করে দিয়েছিলাম। এটার মধ্যে একটা চিকেন ফ্রাই ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, আর হচ্ছে একটা বার্গার ছিল, আর কোসলো ছিল। আমার কাছে কোসলোটাই খেতে ভালো লাগে, এজন্য আমি শুধু কোসলোটাই খাচ্ছিলাম। আর এখানের কোসলোটার মধ্যে বাঁধাকপির পরিমাণটা বেশি ছিল, গাজরটা ওই অর্থে ছিলই না, পুরা কোসলোটা হোয়াইট কালারের ছিল। আসলে পুরা বাঁধাকপির কোসলো খেতে তো একদমই ভালো লাগে না। বিএফসির কোসলোটা আমার কাছে মনে হয় বেস্ট। এই জায়গায় চিকেন ফ্রাইটা আবার প্রিয় খুব পছন্দ করে, চিকেন ফ্রাইটা একদমই ফ্রেশ থাকে, আর বার্গারটাও কিন্তু বেশ ভালো ছিল। এই তো সারাদিনে মোটামুটি একটা ব্যস্ততম দিনই কাটলো। আর আজকে বন্ধের দিন ছিল দেখে প্রিয় সারাদিনই আমার সাথে সাথেই ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে রাতের বেলা বাসায় ফেরার পালা। রাতের বেলাও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো আজকের vlog এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।